আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকের সংবাদ শিরোনাম। প্রথম আলো, ভারতের দুইটি উড়োজাহাজ ভূপাতিত করার দাবি পাকিস্তানের। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত তিন। বাংলাদেশ প্রতিদিন, পাক অধিকৃত কাশ্মীর সহ নয় স্থানে ভারতের হামলা, নিহত তিন। দৈনিক ইত্তেফাক, এসএসসি পরীক্ষায় তিন বিষয়ের প্রশ্নে সাত ভুল, নৈর্ব্যক্তিক প্রশ্নে কোনটির উত্তর নেই, আবার কোনটির একাধিক উত্তর। কালের কণ্ঠ, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত তিন, আহত বারো। ইয়েমেনে বিমান হামলা বন্ধের ঘোষণা দিলেন ট্রাম্প। দৈনিক জনকণ্ঠ, ভারতের ক্ষেপণাস্ত্র হামলা, বেসামরিক স্থাপনা ও মসজিদে আঘাত হানা হয়েছে, দাবি পাকিস্তানের। যায় যায় দিন, তরুণ ও যুব সমাজকে এআই বিষয়ে প্রশিক্ষণ দেবে যুব অধিদপ্তর। দৈনিক ইনকিলাব, লক্ষ জনতার ভালোবাসায় সিক্ত হয়ে বাসার পথে খালেদা জিয়া।